আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। দাদুরা, এই দুই দিন ধরে খুব রিসেটের যন্ত্রণায় আছি। মানে আপনি যেখানেই যান না কেন সবাই বলতেছে রিসেট চাপ দিয়া পিছনের জিনিসগুলো সব ডিলিট করে দিই, মুছে দিই। ঠিক আছে, এই রিসেট কি এখন ঘাটাইতে ঘাটাইতে দেখলাম আর কি, এই রিসেট কিন্তু যে আপনি মোবাইল কিংবা কম্পিউটারে রিসেট দিবেন, দিয়ে সব ভ্যানিশ করে ফেলাইবেন, এরকম কিন্তু আসলে কথা না। ঠিক আছে, এই কথাটা আমাদের যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের যে প্রধান উপদেষ্টা, সে যখন নিউ ইয়র্কে জাতিসংঘের মিটিংয়ে গেছিল, সেখানে একটা সাক্ষাৎকারে, উনিশ মিনিটের একটা সাক্ষাৎকারে এই ধরনের কিছু কথোপকথন তাদের ভিতর হয়েছে। এখন আমাদের বাংলাদেশে যে আমরা যারা বাংলাদেশি, আমরা যারা মানুষ বাংলাদেশে বাংলায় বাস করি, মানে বসবাস করি আর কি, এদের কিন্তু সেই চিরাচরিত একটা স্বভাব আছে। স্বভাবটা হলো কি, আপনার যদি কেউ এসে বলে যে ভাই তোর কান তো চিলে নিয়ে গেছে, তাইলে আমরা কি করি জানেন? আমরা কিন্তু মোটামুটি ওই আকাশের দিক তাকাইয়া চিল কোথায় আছে ওইটা কিন্তু খোঁজাখুঁজি করি। হুম, ওইটা খোঁজাখুঁজি করি, ওইটার দিক দৌড়ে নেওয়ার চেষ্টা করি, তাকে ধরার চেষ্টা করি। এখন কান যে আমার সাথে আছে কি না আছে কিংবা নাই, আসলে কি কান নিয়ে গেছে কিনা, এইটা কিন্তু আসলে আমরা দেখিও না, খুঁজিও না, জানতে চাই না। ঠিক আছে, তা এখন দেখা গেল ডক্টর ইউনূস সাহেব উনি ওনার বক্তব্যতে ওনাকে যখন মিটিংয়ে যে সাংবাদিকতা প্রশ্ন করছে যেগুলা, সেগুলার প্রত্যেকটা প্রশ্ন আমি কম বেশি পড়ছি আর কি, একটাতেও কিন্তু বর্তমান পরিস্থিতিটা নিয়ে কিন্তু কোনো কথা নাই। হ্যাঁ, তার হলো বিগত দিনের কথা, কথাগুলা নিয়ে কথা বলা এবং তাকে প্রশ্ন করা। আচ্ছা যাই হোক, সবকিছু বাদ দিলাম, কোনো প্রশ্ন নাই, কোনো উত্তর নাই, কোনো সমাধান নাই। কিন্তু সেখানে যে একটা রিসেট বাটনের একটা কথা উঠছে আর কি, সেটা এখন আপামর জনসাধারণ আপনারা যারা আছেন তারা একটু চিন্তা ভাবনা করে দেখেন যে সেই রিসেট বাটনটার কথাটা কেন এখানে আসছে এবং সে কেন এই কথাটা বলছে। ঠিক আছে, কারণ এই একটা রিসেট বাটন চাপাতে আমরা বাংলাদেশি মানুষরা তাকে নিয়ে অনেক ধরনের নেগেটিভ কথাবার্তা বলতেছি, অনেক ধরনের নেগেটিভ পোস্ট করতেছি, হ্যাশট্যাগ দিতেছি। হ্যাঁ ঠিক আছে, এটা দিয়ে মোটামুটি ফেসবুকটাকে ভাইরাল করে ফেলছি, বাংলাদেশটাকে ভাইরাল করে ফেলতেছি, এরকম একটা অবস্থা এখন। তো এখন আমি সবাইকে বলবো যে এই আসল ঘটনাটা কি সেটা জানার জন্য কিংবা সেইটা শুই না মন্তব্য করার জন্য, ফেসবুকে পোস্ট করার জন্য, কিংবা আপনাকে মানে আপনি আরেকজনকে যেটা বলবেন সেটার জন্য। এখন এইটা না হলে আপনাদের প্রত্যেকের মনের ভিতরে কিন্তু একটা ভ্রান্ত ধারণা সৃষ্টি হয়ে থাকবে যে আসলে রিসেট বাটনটা এই ব্যাপার, এই ঘটনা, এই, ঠিক আছে। আর দিন শেষে দেখবেন যে আমরা সবাই কিন্তু বাঙালি, আমরা সবাই বাংলাদেশি, এবং আমাদের ভিতরেও কিন্তু এই যে সোনার বাংলাদেশ যেটা আছে সেটা কিন্তু আমরা আমাদের বুকে লালন করি, ঠিক আছে। আপনি সারাদিন একটা ফ্যামিলির সাথে সবার সাথে ঝগড়া করলেন, মারামারি করলেন, কাটাকাটি করলেন, কিন্তু দিন শেষে কিন্তু আপনারা সবাই কিন্তু একাত্রে একবারের সাথে একবারের নিচেই থাকেন কিন্তু, ঠিক আছে। তো এই জন্য বলছি যে রিসেটটা নিয়ে আপনারা, ঠিক আছে, উল্টাপাল্টা মন্তব্য, উল্টাপাল্টা শেয়ার, উল্টাপাল্টা পোস্ট এগুলা না করাটাই ভালো আর কি। যেটা করলে কিংবা যে সময়টুকু নিয়ে আপনারা এইসব রিসেটের চিন্তা ভাবনা করেন, সেই সময়টুকু নিয়ে দেশটাকে কিভাবে উন্নত করবে, উন্নত করা যায়, ঠিক আছে, এইগুলা নিয়ে আলোচনা করেন, আমাদের দেশটা অনেক উন্নত হবে, অনেক আগাই যাবে। আর এরকমই যদি ওই কানে চিল মানে চিলে কান নিয়ে যাওয়ার মতো অবস্থা হয়, তাহলে কিন্তু আমাদের সময়টা কিন্তু চিল খুঁজতে খুঁজতেই চলে যাবে। আসুন আমরা বাংলাদেশটাকে আবার নতুন করে সুন্দর করে, হ্যাঁ, সমৃদ্ধ আকারে কিভাবে করা যায়, বড় করা যায়, সব দিক থেকে সোনার বাংলা করা যায়, সেটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।